কেন তাদেরকে বলা হলো, মিথ্যা তথ্য দেওয়া হলো যে আমাদের যে আক্তার হোসেন এবং তাসনিম জারা সহ অন্যান্য যে রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলের জন্য প্রোটোকল রেডি আছে, এই মিথ্যা কথা বলে তারপরে আওয়ামী লীগের জন্য এই সুযোগটা করে দেওয়ার কারণটা কি?
আহা সোনা গো, সোনা বোঝে না, বোঝে না, সোনা দুধু খায়, দুধু খায়, নাক টিপ দিলে দুধু বাইর হয়। আপা বোঝে না, আপা বোঝে না, আফা বোঝেন না এখনো, না বুঝলে আমি বুঝে দিতেছি, আমি সুন্দর করে বুঝে দিতেছি। ওটা ছিল আমেরিকা, ন্যাটো ও যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড, জাপান, সিঙ্গাপুর পুলিশ, ওরা কাউকে খাওয়াইতে দেয় না। হ্যাঁ, ওরা সুযোগ পাইলে খাইয়ে ফেলে। মানে বলছিলাম আর কি, যদি তোমারও সুযোগ পাইতো তাহলে ওই দেশের পুলিশ সেনাবাহিনী সুযোগ পাইলে ওরা খায়, ওরা কাউকে খাওয়ায় না। এটা তুমি বুঝতে পারো না। এটা কক্সবাজার লাগে নাই, কক্সবাজার হোটেল পরিবর্তন করা লাগে নাই, এটা গোপালগঞ্জে যাওয়া লাগে নাই। বাংলাদেশ সেনাবাহিনী, ওই যে আমাদের 3 ইঞ্চি সেনাবাহিনী, হ্যাঁ ওই সেনাবাহিনী না, এটা বাংলাদেশের পুলিশ প্রশাসন না। যে পুলিশ, একজন পুলিশ তারা জানে, নিজ চোখে দেখছে 5000 পুলিশকে তোমরা হত্যা করছো, তোমরা একজন নারী কনস্টেবলকে তার পেটে বাচ্চা থাকা অবস্থা হাত পা ধরে অনুরোধ করছে, কান্নাকাটি করছে যে আমার পেটে বাচ্চা আছে, তোমরা আমাকে মাইরো না, তাকে মেরে ফেলা হয়েছে, তাকে আগুন দেওয়া হয়েছে। ওই সকল পুলিশেরা নিজ চোখে দেখছে, এমনকি তোমাদের মুখ থেকেও শুনছে, তোমরা নিজেরাই স্বীকার করছো কে কোথায় কোন জায়গায় পুলিশ মারছো, কোথায় সরকারি ভবনে আগুন দিছো, কোথায় তোমরা ব্রাশ ফায়ার করছো, কি করছো, তোমরা নিজেরাই টকশোতে আলোচনা করছো। এটা জানার পরেও আমাদের বাংলাদেশ 3 ইঞ্চির সেনাবাহিনী এবং কি আমাদের বাংলাদেশে যারা পুলিশ রাজাকার ফন্তি, মানে তোমাদের মতো যারা, যাদের রক্ত ডিএনএ টেস্ট করলে অবশ্যই পাওয়া যাবে, তারা পাকিস্তানি প্রেমিক, তারা তোমাদেরকে প্রটোকল দিচ্ছে। এটা যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড, জাপান, নিউ ইয়র্কে না, এটা তোমার ডক্টর সুদি ইউনূস তিনি বলছেন তোমাদেরকে হাওয়া দিছে, মানে বেল বাতাস ছাড়া হাওয়া দিছে আর কি। তো এটা ডক্টর তোমাদেরকে কি নিরাপত্তা দিবে? ডক্টর সুদি ইউনূস নিজে তো নিরাপত্তা পাবে না কয়দিন পরে, যখন নির্বাচনটা হয়ে যাবে অথবা যে কোনো মুহূর্তে ঘটনা ঘটে যাবে, এরপর ডক্টর ইউনূস কোথায়? বাংলাদেশ নয়, সারা বিশ্বের যে কোনো জায়গায় যাবে, সেখানে তোমাদেরকে তো ডিম থেরাপি দেওয়া হয়েছে, ঠিক আছে নি? ডক্টর সুদি ইউনূসের তো ওট দিবে, ওট। আর এত বুকে তোমাদের এত জ্বালা কেন? তোমরা তো মার্কা পাইছো বোন, হ্যাঁ এত সুন্দর মার্কা সেলিব্রিটি তোমরা, হ্যাঁ বাংলাদেশের এখন যে কোনো প্রোফাইলে ঢুকবা শুধু বেগুন, বাকাস, তারপরে বড় যে দুব্বা মানে মোটা সাইজের বেগুন, চিকন লম্বা লম্বা, তারপরে শসা মার্কা আর কি, বাসি, তারপরে কি গাজর, তারপরে কি লাউ। তোমরা তো অনেক কিছু ফল ফ্রুট পাইছো মার্কা হিসেবে, এগুলা খাও না, এগুলা খাইয়া শেষ হয়ে যাইলে তারপরে যাইয়া হাঁড়ি পাতিল মানে ওই যে থালা বাটি আর কি গুলিস্তানে নেমে যাবা, সমস্যা কোথায়? এরপরে তো সরকার, যে কোনো সরকার আসুক, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, যে কোনো দল আসুক, তোমরা তো আর আসতে পারবে না। তোমাদের কাজ হলো সবাইকে সার্ভিস দেওয়া, এটা সার্ভিস দিবা, নিবা, খাইবা, আমার ফুর্তি করবা, তারপরে থালা বাটি দিবা, সবাই 2-4 টাকা করে দিব, সময় শেষ, খুশি হয়েছে, খুশি মানে যা দেয়, এটা হচ্ছে হিসাব। বোঝো নাই এখনো? বুঝবা, বুঝবা, আরো একটু পরে বুঝবা। সময় শেষ, হিজাব খুইলা হিজাব দিছ, মিষ্টি মিষ্টি কথা বলো, মেয়ে পাউডার লাগাই আইছো, কিন্তু পাউডারের ভিতরে যে হিরো আলমকে আর রিয়ামণিরে দেয়া যায়, এটা তো বাংলাদেশের মানুষ জানে না। একদিন একটু মেকআপ টেকআপ ছাড়া আইসো আর কি, তাহলে তুমি তোমার বয়সটা আমরা জানতে পারবো আসলে তোমার বয়সটা কত। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা হবা। সময় শেষ, বিদায়ের ঘন্টা বেজে গেছে। আল্লাহ হাফেজ।